কারা কারা জান দিবা, হাত তুলে দেখায় আমার। ফ্রন্টের স্লোগান আসবে, সেই মুহূর্তে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। এটাই হবে ইমানি চেতনা, এটাই হবে ছাত্র সেনার পরিচয়, এটাই হবে যুব সেনার পরিচয়, এটাই হবে ইসলামী ফ্রন্টের পরিচয়। কারণ আপনারা জানেন, আমরা লাঠি ধরি না, আমরা অস্ত্র ধরি না, আমরা গালি দেই না, আমরা কোথাও আগুন দেই না, আমরা গাড়ি ভাঙচুর করি না। তবে আজকে দিনের পর থেকে কেউ যদি লাঠি ধরে, সেটাকে প্রতিরোধ করতে হবে। কেউ যদি দোকানপাটে আগুন লাগায়, তাকে প্রতিরোধ করতে হবে। কেউ যদি রাস্তাঘাটে গাড়িতে আগুন লাগায়, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। যদি সুন্নি মাদ্রাসার কোনো প্রিন্সিপাল কিংবা শিক্ষককে যদি বিতাড়িত করে, তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। যদি কোনো ওলি আল্লাহর মাজার শরীফে, কোনো হক্কানি পীর মাশায়েখের খানকায় যদি কোনো ধরনের ইটপাটকেল নিক্ষেপ হয়, তাকে জিন্দা দাফন করতে হবে। তবে আমরা লাঠি ধরি না, আমরা মারামারি করি না। পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে, সুন্নিরা আর ঘরে বসে থাকতে পারবে না। আলহামদুলিল্লাহ, আপনারা কর্ণফুলীর মানুষ আজকে প্রমাণ করেছেন, দক্ষিণ চট্টগ্রামের মানুষ প্রমাণ করেছে, এই দক্ষিণ চট্টগ্রামের মাটি, দক্ষিণ চট্টগ্রামের মাটি, কর্ণফুলীর মাটি, সুন্নিদের মার্কা কি? সুন্নিদের মার্কা কি? শাহজাহান ভাইয়ের মার্কা কি? সামাদ ভাইয়ের মার্কা কি? মতিন ভাইয়ের মার্কা কি? নাইমুদ্দিন আল কাদেরীর মার্কা কি? শেরে মিল্লাত নাইমির মার্কা কি? ইমাম হাশেমীর মার্কা কি? শহীদ আবু সাদেকের মার্কা কি? শহীদ সাইফুলের মার্কা কি? শহীদ আলিম লিয়াকতের মার্কা কি? শহীদ টিটু মিয়ার মার্কা কি? সুতরাং মোমবাতি নিজে জ্বলে জ্বলে অন্যকে আলো দেয়। আমরা সেই প্রতীক নিয়ে এই ময়দানে 1980 সালের 21 জানুয়ারি থেকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরের দরজায় দরজায় শান্তির বাণী পৌঁছে আসছি। তবে বিগত দিন আমরা চোর ডাকাতের কারণে পারিনি শান্তির বাণী সঠিক জায়গায় পৌঁছাইতে। এখন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যখন চোর ডাকাত আমার ঘরে ডাকাতি করতে বসেছে, আমাদের ওলি আল্লাহর মাজারে হামলা করতে বসেছে, সুন্নিকে রাজপথে নির্যাতিত করতে বসেছে, এখন আর ডাকাতকে ভয় পায়া লাভ নাই।
ধর্মীয় ডাকাত, রাজনৈতিক ডাকাত, মাদ্রাসার ডাকাত, রাজপথের ডাকাত, সমস্ত ডাকাতের মোকাবেলা আজ থেকে বাংলাদেশের জমিনে করবে একমাত্র বৈষম্য বিরোধী দল আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। আমি লালদিঘির ময়দানে বলেছিলাম, যখন বলেছি আমার কিছু সুন্নি ভাই, আকীদা সুন্নি, তবে আমার বিরুদ্ধে বলেছে, কয় আপনি এই ধরনের মন গড়া কথা কেন বললেন? আমি বললাম, আপনার ওই ব্যক্তি যখন সুন্নিদেরকে দালাল বানিয়ে দিল, এই কথা বলার পরে আপনার এত কষ্ট লাগলো, ওদের পৃষ্ঠপোষকতায় আউলিয়া ইকরামের মাজারে বোমা মারে, আপনাদের কি তখন কষ্ট লাগে না? তখন আপনাদের প্রতিবাদ কই যায়? তারা শুধু সুন্দর সুন্দর কথা বলে আমাদেরকে দমাইতে চায়। সারা বাংলাদেশে মোমবাতির যে স্লোগান উঠেছে, এই স্লোগান কেউ দমাই রাখতে পারবে না। বলেন, পারবে, পারবে, পারবে? আমরা অন্যান্য দলের মতো কোটি টাকা ইনভেস্ট করে সন্ত্রাস বালা করি না। আমরা মদিনার প্রেম সিনায় সিনায় দিয়ে রাজপথে শাহাদতের জন্য প্রস্তুত আছি। কারা কারা জান দিবা হাত তুলে দেখায় আমার। প্রিয় সেনানী ভাইরা, প্রিয় সেনানী ভাইরা, সুন্নি ভাইরা, আজ থেকে অনলাইনের মোকাবেলা আমাদেরকে অনলাইনে করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? পারবেন? আমাদের প্রত্যেকের হাতে একটা অ্যান্ড্রয়েড সেট আছে না নাই? ফেসবুক আইডি আছে না নাই? আমার নেতার সেই স্ট্যাটাস আমরা প্রতিদিন একটা একটা ফেসবুকে পারবো তো দিতে ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আমরা আজ থেকে প্রত্যেকটা মসজিদে সুন্নিয়তের কার্যক্রম এবং রাসূল পাকের আদর্শের দাওয়াত চালু করে দেবো, পারবো ইনশাআল্লাহ? আমরা আজ থেকে স্কুল কলেজে সুন্নিয়তের দাওয়াত চালু করে দেব। আমরা ঘরে ঘরে মা বোনদের কাছে সুন্নিয়তের দাওয়াত পৌঁছিয়ে দেব। আমরা টাকা চাই না, আমরা ক্ষমতা চাই না, আমরা অর্থ চাই না, আমরা নারী চাই না, আমরা শুধু রাসূল পাকের দিদার চাই। আমরা কার দিদার চাই? রসুল পাকের দিদারের জন্য যদি আমাদেরকে প্রয়োজনে রাস্তায় যদি শাহাদত বরণ করতে হয়, আমি রাজি। আপনি রাজি তো? আপনি রাজি তো? আজকে কি এখানে কোনো কর্মী ভাইকে 500 টাকা দিয়েছে এমন কেউ থাকলে হাত তুলে বলেন তো। কাউকে কি আমাদের নেতৃবৃন্দরা 500 টাকা দিয়ে ভাড়া করে আনছে কেন? তাইলে যারা মিডিয়ায় বসে কালো টাকার গরমে মিডিয়া ভাড়া করে এত চাপাবাজি করো, তাদেরকে বলবো তোমরা মাঠে এসে জরিপ চালিয়ে দেখো, সুন্নিরা ভাড়াটিয়া নিয়ে কোনো কাজ করে না।
সুন্নিরা মিডিয়া ভাড়া করে মানুষকে প্রলোভন দেখায় না। সুন্নিদের ভালোবাসা হলো অরিজিনাল ভালোবাসা, ঠিক কি না? সুন্নিরা টাকার বিনিময়ে কাজ করে না। সুন্নিরা কাউকে প্রলোভন অন্যায়ভাবে দেখায় না, মিথ্যা প্রলোভন দেখায় না। সুন্নিরা হকের উপর ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। বিশ্বাস আছে না নাই? স্লোগান দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, প্রধান অতিথির আগমন, মহাসচিবের আগমন, সামাদ ভাইয়ের আগমন, সামাদ ভাইয়ের আগমন, মহাসচিবের আগমন, আব্দুল নবী ভাইয়ের আগমন, সুন্নি নেতার আগমন, কর্ণফুলীবাসীর পক্ষ থেকে কর্ণফুলীর মাটি, কর্ণফুলীর মাটি, দক্ষিণ চট্টগ্রামের মাটি। মারহাবা বলুন, মারহাবা। আল্লাহর শুকরিয়া। আজকের এই প্রীতি সমাবেশের মাননীয় প্রধান অতিথি, আমাদের রাহবার, সুন্নি জনতার অভিভাবক, জননেতা আল্লামা অধ্যক্ষ সৈয়দ আব্দুস সামাদ ভাই, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় মহাসচিব, আমাদের নুরানি মঞ্চে তশরিফ এনেছেন। আমরা আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। চট্টগ্রাম মহানগর বাংলাদেশ ইসলামী ফ্রন্টের বিপ্লবী সভাপতি জননেতা আল্লামা আব্দুল নবী আল কাদেরী ভাই তশরিফ এনেছে। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। শেষ কথাটুকু বলে বিদায় নিচ্ছি। এ আমার সুন্নি ভাইরা, আর বিছানায় ঘুমানোর সময় এখন আমাদের আর নাই। কি বলেন, এখন কি ঘুমাইলে চলবে? এখন কি ঘুমাইলে চলবে? আজ থেকে নির্বাচন হওয়া পর্যন্ত প্রত্যেকটা তরুণেরা শপথ গ্রহণ করেন, প্রতিদিন ফেসবুকে একটা একটা স্ট্যাটাস যাবে মোমবাতির, ঠিক কিনা? আমরা ফেসবুকে এই হুজুর, সেই হুজুর, ভাইরাল হুজুর, অমুক হুজুর, তমুক হুজুর, আর কোন হুজুরের স্ট্যাটাস ফেসবুকে দিতে চাই না। এখন থেকে ফেসবুক চলবে সামাদ, মতিন, বখতিয়ার, শাহজাহান, সুন্নি নেতাদের স্ট্যাটাস চলবে, ঠিক কিনা? প্রত্যেক দিন এক একটা স্ট্যাটাস অনলাইনে দিয়ে অনলাইনে গণজোয়ার তোলেন, অনলাইনে গণজোয়ার তোলেন, স্যাটেলাইট মিডিয়াকে দেখাই দেন, এই ময়দানে সুন্নিদের রাজত্ব এখনো আছে।